এটা মাদির ডাক কিন্তু,
এটা মাদি।
এটা মাদি ডাক্তার জোড়া, এটা নয় ছাড়লাম।
ওরে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতর সংগ্রহ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো ভালো কালেকশন আছে, দামও মোটামুটি হাতের নাগালেই আছে ভাই।
ভাই আজকের কালেকশন মনে করেন খুবই কম দামে দেওয়া হয়েছে হাতের নাগালে, তো যারা নিবে কবুতরগুলো ইনশাল্লাহ খুব কম দামে নিতে পারবে।
জি জি, হুম হুম, ইনশাল্লাহ,
আর এত কম দামে দেওয়া হয়েছে, ভিডিওটা না দেখলে বুঝবে না, পুরো ভিডিও দেখবে, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে কত কম দামে কবুতরগুলো দেওয়া হয়েছে ইনশাল্লাহ। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, না হলে আজকের কবুতর হয়তো বা পাবেন না।
জি জি
আর আজকে পুরো ভিডিও দেখলে আপনার পছন্দের কবুতর হয়ে যাবে, কোয়ালিটি সম্মত কবুতরগুলো আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। আর আসার ঠিকানা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation, mobile number 01722621507, এটা imo number, WhatsApp number 01978355714, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো দুইটা নম্বরে আমার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে আমার কাছে কবুতর নিতে পারবেন। যারা আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমি ব্যস্ততা থাকি অনেক, ব্যস্তর মধ্যে আমি থাকি, আপনারা অবশ্যই ফোনে যোগাযোগ করে যারা আসবেন অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই, ঠিক আছে, আর কথা বলবো না ইনশাল্লাহ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি বাট ভিডিও দেখতেছেন, আশা করি তারা কবুতর চ্যানেল এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মাশাল্লাহ এক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু চেকের ভিতরে না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ খুবই সুন্দর ব্লু কালার ভিতরে চেক রয়েছে। ভাই বয়স কেমন এগুলার?
এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
নিউ অ্যাডাল্ট কবুতর না? মাশাল্লাহ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। ওকে ঠিক আছে। আপনার যেটা মাথা সাদা ওইটা মাদি তাই না? আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্লু চেকের ভিতরে। কবুতরগুলো কিন্তু অনেক লম্বা সাইজের। রাজগোল্লা না ভাই?
হ্যাঁ ভাই,
রাজগোল্লা কবুতর। বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর না? আচ্ছা ঠিক আছে। দাম কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 600 টাকা ভাই, অফার প্রাইস আজকে মাত্র 600 টাকা।
600 টাকা। অফ, জি জি জি,
যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ দ্রুত যোগাযোগ না করলে পাবে না এগুলো কবুতর।
ওকে ঠিক আছে।
খুব কম দাম থাকবে আজকে, পুরো ভিডিও কম দাম থাকবে।
আসলে হ্যাঁ 600 ইনশাল্লাহ 600 টাকায় আসলে এই ধরনের কবুতর আপনারা পাবেন না। যাই হোক, যাদের প্রয়োজন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর, এক জোড়া অনেক বড় সাইজের রেড কালারের ভিতরে বোম্বাই কবুতর, রানিং কবুতর।
দেশি বোম্বাই।
এটা দেশি বোম্বাই রানিং কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। ডিম বাচ্চা করানো তো রানিং কবুতর, দুইটা চোখ দেখেন একদম কিন্তু সেম কালারের ভিতরে আছে।
হ্যাঁ রানিং।
ভাই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা একদম 1000, মাত্র 1000।
একদম 1000 টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর সংগ্রহ করতে পারেন, আর এটার দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একদম ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া রাজশাহী গিরিবাজ ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, রাজশাহী গিরিবাজ খুবই সুন্দর এক জোড়া কবুতর, খুবই হেলদি কবুতর। আপনার ডান পাশেরটা নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ, একদম 1000।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, খুবই ভালো ফিটনেস, দাম পড়বে একদম 1000 টাকা। আরেক জোড়া কবুতর, এক কথায় চমৎকার অসাধারণ একটা পেয়ার, মিলিবার কালারের ভিতরে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, মার্কিং দেখেন, মাশাআল্লাহ দেখার মতো, দুইটা কিন্তু একদম সেম মার্কিং সম্পন্ন কবুতর। ভাই এটা রানিং?
হ্যাঁ রানি,
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা আপনার কত হলে আজকে সেল দেওয়া যায় ভাই?
এই জোড়াটা 2500 একদম, একদম 2500।
একদম 2500 টাকা। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দেখেন আপনারা খুবই সুন্দর এক জোড়া কবুতর, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর একদম পড়বে 2500 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে টকটকে লাল কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটার মার্কিং দেখেন কবুতরের, সেম মার্কিং কবুতরের মাশাআল্লাহ। আপনার ভাই এই যে এইটা কি ডান পাশেরটা?
এটা নর,
ডান পাশেরটা নর, আর এই যে বাম পাশে যেটা এটা মাদি,
ডান পাশেরটা মাদি, এটা বাম পাশেরটা নর।
বাম পাশেরটা নর না? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে নর, আর এই যে ডান পাশে যেটা এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা রানিং তো, তাই না?
রানিং ভাই এটা।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা নিলে একদম ভাই 2500 টাকা।
হ্যাঁ, একদম 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দাম পড়বে একদম 2500 টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক হেলদি, অনেক বড় সাইজের কবুতর। একটা হচ্ছে আপনার গড়া না ভাই, মাদিটা হচ্ছে আপনার গড়া, ইন্ডিয়ান গড়া বলে থাকে।
হ্যাঁ,
আর এই যে এইটা হচ্ছে আপনার নটটা হচ্ছে রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজ, দেখা যাচ্ছে আপনার কিং এর মতো সাইজ।
অনেক বিগ সাইজ, অনেকে বড় পায়রা বলে দিবে, কিন্তু তা না।
হ্যাঁ অনেক বিগ সাইজ, অনেকে বড় পায়রা বলে চালায় দিবে। আচ্ছা যাই হোক, সেটা ভাই করবে না। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
জোড়াটা একদম 1300 টাকা, একদম 1300।
একদম 1300 টাকা।
এই মাদি বেচবে অনেকে 1500 টাকা।
মাদি 1500 টাকা বেচবে না?
হ্যাঁ, অনেকে বেচবে। আমার কাছে যে দাম কিনা আমি 300-400 এরকম লাভ করে মাল দিয়ে দিই। একদম আমার কাছে দয়া করে দামাদামি করবেন না, একদম 1300 টাকা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, যার পছন্দ দামাদামি করতে পারবেন না, শুধু এই জোড়াটা আপনারা নিতে পারবেন একদম 1300। ওকে, অসাধারণ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর। এই যে দেখেন কালার দেখেন, মার্কিং দেখেন কবুতরের, আর খুবই হেলদি আর অ্যাক্টিভ কবুতর কিন্তু এটা। এটাও রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ, এটা রানি।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। যাই হোক, এই জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন এই প্রতিবেদন থেকে। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটা অনেকে 2000 টাকা দেয়, আমার কাছে মার্কিং অ্যাকুরেট আছে, মাত্র 1300 টাকা, কোনো দাম করবে না। দয়া করে খালি বিকাশ নম্বর চাবে, এইটুকু।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা কিন্তু হাট বাজার থেকে কিনতে গেলেও 1500 টাকার মতো লাগবে, 12 থেকে 1500 টাকা। যাই হোক, সেম প্রাইসে কিন্তু ভাইয়া হাটের বাজারের প্রাইসে দিয়ে দিছে, অনলি 1300 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই কবুতর, একদম টকটকে লাল। ভাই এটা রানিং?
হ্যাঁ ভাই, এটাও রানিং,
এটাও কিন্তু আপনার রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা কত পড়বে এই পেয়ারটা?
এটাও 1000 ভাই।
এটাও 1000 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম, এগুলো দাম করতে পারবে না একদম।
এই যে ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, যদি ভালো লাগে বা পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস থাকবে একদম 1000 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু বারের ভিতরে এক জোড়া বিউটিমা, বিগ সাইজের মোটা ঠোঁটের কবুতর।
দুটা রিং আছে, রিং বিডি।
দুইটার পায়ে কিন্তু ইম্পোর্টেড, হ্যাঁ দুইটাই কিন্তু ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ
আর শেপ দেখেন মোটা, অনেক মোটা, এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখেন, আপনারা জানেন ইম্পোর্টেড কবুতর কোয়ালিটি কেমন হয়ে থাকে। যাই হোক, এটা হচ্ছে আপনার নর বাম পাশেরটা, আর এই যে এইটা হচ্ছে আপনার ডান পাশে, এটা মাদি কবুতর। এটা রানিং সম্পূর্ণ, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। জোড়াটা কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা আমি দর্শকের জন্য দাম রেখে দিলাম। দর্শক যে দাম বলবে, তিনজনের কাছে আমি দাম জানবো, তিনজনে আমার কাছে দাম বলবে যে সর্বোচ্চ দামে থাকবে, ফার্স্টে দাম থাকবে আর কি, যার বেশি দাম থাকবে তিনজনের মধ্যে তারে দিয়ে দেবো।
হুম জি হ্যাঁ হুম হুম জি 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 হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। ভাইয়া কি বলছে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এটা হচ্ছে তিনজন দর্শক, হ্যাঁ তিনজন দর্শক বলবে যে ভাই আমি এত টাকা দিতে রাজি আছি, তো আরেকজন আরেকটা বলবে, হ্যাঁ ওকে ঠিক আছে, অর্থাৎ নিলামের মতো।
আমার কাছে ফোন দিয়ে খালি দাম বলবে, তিনজন লোকের কাছে আমি দেখবো। হ্যাঁ, এই এত টাকা দেবে, এত টাকা দেবে, তিনজনের মধ্যে যে ফার্স্টে থাকবে দাম, যার বেশি থাকবে তারে দিয়ে দেবো। হ্যাঁ, নিলামের মতো।
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা কিন্তু টকটকে লাল দেখার মতো এক জোড়া কবুতর মাশাল্লাহ। মার্কিং কিন্তু অসাধারণ, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় আছে। আর মাদিটা সম্ভবত মল্টিং আছে, দুইটাই মল্টিং আছে। যাই হোক, এটা বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না? ওকে ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, বিগ সাইজ কিন্তু।
এই যে দেখেন কবুতরের মার্কিং কিন্তু অসম, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কবুতর। ওই তো এই যে এটাই নর হবে। যাই হোক, আচ্ছা এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
হ্যাঁ, এই জোড়াটার দাম রাখবো মাত্র এক দাম ভাই 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 1800।
এটা কিন্তু রানিং কবুতরের চেয়ে ফিটনেস অনেক ভালো আছে। আর ফেদার দেখেন, শেপ দেখেন, লাহোরি যেটা, হ্যাঁ ওকে ঠিক আছে।
আর লাল কালার নিলে খুব লাভ হয়, লাহোরির বেবি এটা
যাই হোক, এটার দাম থাকবে একদম কত?
1800 টাকা।
1800 টাকা। ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে, খুবই সুন্দর। এই কালারটা মানে অসাধারণ একটা কালার। এটা হচ্ছে আপনার ডান কালারের ভিতরে একটু আপনার বাঘা বাঘা ছাপের কবুতর। ভাই কি কবুতর এটা? গিরিবাজ মনে হয় না ভাই?
হ্যাঁ,
গিরিবাজ কবুতর, কালারটা কিন্তু অসাধারণ।
অনেক অসাধারণ।
যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত দাম পড়বে?
এই জোড়াটা কেউ যদি নেয় ভাই একদম এটা 1000 টাকা মাত্র।
হ্যাঁ 1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ এই জোড়াটার দাম পড়বে একদম 1000 টাকা। যদি ভালো লাগে কালারটা, কবুতরগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। একটা মাথায় কিন্তু ঝুটি আছে, আরেকটা হচ্ছে আপনার নাইরা কবুতর। দামও কিন্তু হাতের নাগালে আছে, অনলি 1000 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে, দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা পেয়ার, দেখার মতো। অলরেডি কিন্তু একটা ডিম পারছে, এই যে দেখেন মাদিটা ডিমে বসে আছে, তাপ দিতেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। আর শেপ কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটিও কিন্তু, আর কালার কিন্তু দুইটা একদম সেম আছে। বা এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা নিলে একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ, ডিম সহ।
ওকে ঠিক আছে, আরেকটা ডিম কি পারবে?
হ্যাঁ, একটা ডিম পারছে।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে। আর আপনারা যদি এই জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড 2000 টাকা।
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখেন, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর দেখেন। এগুলো কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে, আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই যে নটটা কিন্তু আপনার খেপা ডাকতেছে, ওই যে ওইটা হচ্ছে মাদি, হাড়ি দিলে ইনশাল্লাহ আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে, কারণ এগুলো কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে টোটালি। আর এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়া যায়?
এই জোড়াটা ভাই দাম পড়বে একদম 1600 টাকা, একদম 1600।
হ্যাঁ হ্যাঁ, একদম 1600 টাকা। মাশাআল্লাহ দেখেন, যদি আপনারা শার্টিন খোঁজেন, ঝর্ণা শার্টিন কিনতে চান বা কালেকশন করতে চান, এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার দাম কিন্তু বড় ফিক্সড 1600 টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া রাসগোল্লা, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে রাসগোল্লা কবুতর, খুবই সুন্দর। নরের মাথায় কিন্তু আপনার ঝুটে আছে চুইঠাল, মাদিটা কিন্তু আপনার নাইরা কবুতর। এগুলো কিন্তু অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু দেখলে বোঝা যায়। আর মাদির লেজটা কিন্তু একটু ডাউন হয়ে গেছে, মানে নিচে নেমে গেছে, এটা ডিম পাতার একটা লক্ষণ। যাই হোক, এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা কেমন হলে আজকে কেমন প্রাইস হলে ছাড়বেন?
এই জোড়াটা একদম 1800 ভাই, তাহলে 1600 করে দিলাম আজকে, দাম দিয়েছি আজকে।
একদম 1800 টাকা না 1600 না? আজকের জন্য 1600। মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর। আর এই জোড়াটার দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে বর্তমান বাজার অনুযায়ী। আর এটার দাম কিন্তু পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
আর এদিকে কোকা আছে, কোকার ডাকটা দেখেন,
ওকে ঠিক আছে। এখানে কিন্তু শার্টিনের দুইটা বেবি আছে, একটা হচ্ছে আপনার ডানলেস আর একটা হচ্ছে আপনার ঝর্ণা শার্টিন। খুবই সুন্দর ভাই, এগুলো বয়স কেমন, কয় ফেদার গেছে?
এটা আপনার এক দুই ফেদার হতে পারে।
1-2 ফেদার হতে পারে না। মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুবই কিউট কবুতর। এই যে দেখেন, যার আপনাদের যদি ভালো লাগে বা বেবি কালেকশন করতে চান, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। বা এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা হলে একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা। মাশাআল্লাহ এগুলোর দাম কিন্তু পড়বে একদম 1000 টাকা। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ 100% মার্কিং সম্পন্ন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন মার্কিং কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট না?
এটা নিউ মেটাল ভাই, হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
খুব সুন্দর কোয়ালিটি।
ভাই এটার দাম কত পড়বে আজকে?
এটার দাম 1600 একদম, একদম 1600।
একদম 1600 টাকা। ওকে ঠিক আছে, দামাদামি করার অপশন নাই, একদম একদম 1600 টাকা পড়বে।
না, কোনো দাম দাম করার অপশন নেই।
মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর, এটা ডাউকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাও।
এটা হচ্ছে আপনার ডাউকা কবুতর, খুবই সুন্দর অসাধারণ কালার কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ। ঝুটিগুলো কিন্তু অনেক বড় আছে। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, এইটা রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটাও কিন্তু আপনার রানিং। এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যায় আজকে ভাইয়া?
এই জোড়াটা যদি নেয় ভাই একদম 1600 টাকা, একদম 1600, মাত্র 1600,
হ্যাঁ একদম একদম 1600 টাকা না? মাশাআল্লাহ দামাদামি করতে পারবেন না, যেটা সম্ভব ভাইয়া সেটাই কিন্তু বলেছে, একদম পড়বে অনলি 1600 টাকা।
1600।
1600 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া লাহোরি কবুতর আছে এখানে মাশাআল্লাহ, অলরেডি একটা ডিম কিন্তু পারছে। এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের আর একদম কিন্তু ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ। মার্কিং দেখেন কবুতরের, গোলাপি ঠোঁটের কবুতর। ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
এই জোড়াটা নিলে একদম ডিম সহ আজকে 2000 টাকা মাত্র দিয়ে দিলাম আজকে।
2000 টাকা না? মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, বিগ সাইজের কবুতর।
এটা নিলে লস নাই, কারণ দর্শক বুঝে না তো। এইগুলো কবুতর ডিম বাচ্চা করা রানিং পিয়ার, মনে করেন নিলে এই যে ডিম দিছে, এখন নিয়ে যায় আর একটা ডিম দিয়ে দিবে বাসায়, এক জোড়া বাচ্চা হলে 1200 বেচতে পারবে।
হুম হুম জি জি অবশ্যই।
এটা লসের কোনো সিস্টেম নেই কবুতর।
ওকে ঠিক আছে, মাশাল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, আর ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000।
আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার ডাউকা কবুতর, অলরেডি কিন্তু একটা ডিম পারছে, এই যে দেখেন। আরেকটা ইনশাল্লাহ আগামীকাল নাকি আগামী পরশু পারবে। ভাই কোনটা?
এই আজকে পারছি তো, কবে পারবে পারবে।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক মাঝখানে কিন্তু একদিন স্বাভাবিক গ্যাপ যায়। যাই হোক এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই নিলে একদম 2000 টাকা ডিম সহ।
হ্যাঁ একদম 2000 টাকা না? মাশাল্লাহ, ডিম সহ কিন্তু নিতে পারবেন, দাম পড়বে একদম, দামাদামি করার অপশন নাই, অনলি 2000 টাকা।
না না, ওটা
মাশাল্লাহ মাশাল্লাহ, বর্তমানে কিন্তু অনলাইন কাঁপানো কবুতর, এই যে দেখেন এক জোড়া রাজগোল্লা, রেড রাজগোল্লা কবুতর, বিগ সাইজের কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর মাশাল্লাহ, দেখার মতো কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর।
এটা নিউ অ্যাডাল ভাই।
আর নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ নিউ অ্যাডাল এটা। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ওকে ঠিক আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাল্লাহ। যাই হোক নর্মাদি তো 100% আছে তাই না? ডানেরটা হচ্ছে নর,
এটা হওয়ার সম্ভাবনা ভাই, আমি শিওর দিয়ে বেশি না নিউ অ্যাডাল কবুতর কোনো সময়।
নিউ অ্যাডাল্ট। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ডান পাশেরটা নর হবে ওটা।
হ্যাঁ নিউ অ্যাডাল শিওর দিয়ে বেশি না, এটা নর হবে এটা শিওর। আর এটা কি হবে এটা বলা যাচ্ছে না, তবে আল্লাহ ভরসা। তবে দামে কমায় দিব নেন
ওকে আচ্ছা ঠিক আছে, কত রাখবেন তাহলে এই জোড়াটা?
2500 মাত্র জানেন, 3500 বেচতে অনেকে, 2500 টাকা।
2500 টাকা। জি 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 ওকে ঠিক আছে, যাই হোক এই জোড়াটা আপনারা নিতে পারেন, আর এটার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ 2500।
ওকে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা কি বড় পায়রা না?
হ্যাঁ হ্যাঁ,
আর রানী কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ।
এটা রানিং না নিউ অ্যাডাল,
কবুতরগুলো কিন্তু দেখতে অসাধারণ, চমৎকার এক জোড়া কবুতর। দুইটার কালার কিন্তু একদম সেম আছে, দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, ব্ল্যাক চেক কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এই দুইটা কবুতর কত পড়বে?
একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা মাশাআল্লাহ, দামাদামি করতে পারবেন না। যাদের প্রয়োজন এই ধরনের কবুতর, আনকমন কিছু কালেকশন আপনারা কালেকশনে রাখতে চান তাদের জন্য কিন্তু এই পেয়ারটা, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে, অনলি 1500 টাকা। ভাই এটা কি নর?
হ্যাঁ ভাই নর,
মাশাআল্লাহ নানের একটা নর, খুবই সুন্দর মার্কিং দেখেন কবুতরগুলো একদম কিন্তু আপনার ফ্রেশ আছে। ভাই এই নরটা কত পড়বে?
এই নটটা নিলে একদম ভাই 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই নটটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম কিন্তু একদম ফিক্সড 1000 টাকা। মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার ডাকে। এখানে কিন্তু এক জোড়া রানিং কোকা আছে, খুবই সুন্দর। এখন কিন্তু একটু নার্ভাস, বাট কবুতরগুলো কিন্তু খুব ভালো ডাকে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ডাকার চেষ্টা করতেছে, বাট একটু ভয় পাচ্ছে, নার্ভাস আছে কবুতরগুলো। ভাই রানিং একদম না?
হ্যাঁ ফুল রানিং।
মাশাআল্লাহ একদম ফুল রানিং। ওই যে দেখেন ডাকার চেষ্টা করতেছে।
ডাকার কথা তো দিই।
ভয় করতে হবে ভাই।
হ্যাঁ, ভয় পাইতেছে ভাই। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর এক জোড়া কবুতর, দুইটার কালার কিন্তু একদম সেম আছে। এই যে দেখেন আবারও ডাকার ট্রাই করতেছে, বাট একটু ভয়ে আছে। যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা 2500 টাকা ভাই।
2500 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা কোকা পছন্দ করেন ভাইয়ের এখান থেকে এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এগুলো কিন্তু আসলে খুব ভালো মানের কবুতর, খুব ভালোই ডাকে। যাই হোক, এখন ডাকতেছে না, কিছুক্ষণ আগে কিন্তু ডাকছিল। আর এটা যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্যানিশের নর আছে এখানে, একদম জেড ব্ল্যাক আর মোটা ঠোঁটের কবুতর, গিয়ারটা কিন্তু একবার টকটকে লাল। ভাইয়া এই নটটা কত রাখবেন?
নটটা নিলে একদম ভাই 1000 টাকা দেন, একদম একদম।
হ্যাঁ, একদম 1000 টাকা না? মাশাআল্লাহ, সুন্দর একটা নর, একদম 1000 টাকায় কালেকশন করতে পারবেন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে এখানে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রেড চেকের ভিতরে, আপনার রেড টাইগার বলে থাকে অনেকে। আর খুবই হেলদি কবুতর মাশাআল্লাহ। এটা রানিং নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ,
ওকে, এটাও কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, আপনাদের ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। ভাই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা
এই জোড়াটা 1500 টাকা একদম, একদম 1500।
একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। আর এটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন গিরিবাজ কবুতর, কষা কবুতর, খুব ভালো স্প্রিং করে, একদম জেড স্প্রিং কবুতর। যাদের প্রয়োজন ইনশাল্লাহ ভাইকে আপনারা নক দিবেন আর কালেকশন করে নেবেন। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা 1000 একদম, একদম 1000।
একদম 1000 টাকা না? এটা রানিং আছে তো?
রানিং ভাই, ফুল রানিং।
মাশাআল্লাহ, ফুল রানিং কবুতর, এটার দাম পড়বে।
বামেরটা নট, ডানেরটা মাদি।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, সীমিত দামি বইলা দিছে, একদম 1000 হলে কালেকশন করে নেবেন।
এরকম দামে এগুলো কবুতর পাবে না ভাই, একবার ফুল জেট কষা ভাই।
জি জি অবশ্যই। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের, অনেক বড় সাইজের এক জোড়া রেসার কবুতর এখানে, সবজি রেসার। এটা হচ্ছে আপনার একদম লাইট কালারের ভিতরে আর টাউন শেপের কবুতর কিন্তু এটা। দুইটার কিন্তু আপনার ডাবল বার রয়েছে আর চোখের কালার কিন্তু একদম সেম দুইটার, দেখেন আপনারা একদম সেম টু সেম আছে। যাই হোক, এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যাবে ভাই?
জোড়াটা 1500 একদম।
একদম 1500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দামাদামির কিন্তু কোনো অপশন রাখে নাই, সো পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, একদম 1500।
খালি যদি পছন্দ হয় তাহলে ফোন দিবে, না হলে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর কোনো দাম কমের জন্য কেউ ফোন দেবে না দয়া করে।
ওকে ভাই ঠিক আছে, ওকে ওকে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, বিগ সাইজের, একদম আপনার কোয়ালিটিফুল, একদম 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর। ঠোঁটের শেপ দেখেন, চোখের আপনার বর্ডারগুলো দেখেন, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর বলতে হবে, কিন্তু ক্রেডিট কিন্তু কবুতরকে দিতেই হবে। আর এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং। এই যে এটা হচ্ছে নর, পিসের নরটা হচ্ছে মাদি কবুতর। এই যে নর অলরেডি ডাকতেছে। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা।
হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ, দেখেন কত কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, দামও কিন্তু একেবারে হাতের নাগালে বাজার অনুযায়ী। আর দাম থাকবে একদম 2000 টাকা।
আরেক জোড়া কবুতর এখানে স্ট্রবেরি, আগেরটা ছিল আপনার হোয়াইট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মাশাআল্লাহ। এটা কিন্তু রেড গিয়ারের কবুতর, অলরেডি কিন্তু মাশাআল্লাহ একটা ডিম আসছে, আরেকটা ইনশাল্লাহ আশা করি পারবে। আর ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা নিলে একদম 1500 টাকা।
জি একদম 1500 টাকা না?
দান একদম 1400 করে দিলাম।
একদম 1400।
হ্যাঁ, ডিম একটা আছে, ডিম সবাই নিতে পারবে।
ওকে ঠিক আছে, একটা ডিম আছে, আরেকটা ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্ট্রবেরি, এটার দাম পড়বে একদম 1400 টাকা। মাশাল্লাহ অনেক বড় সাইজের একটা রেসার কবুতর, হ্যাঁ নর কবুতর, বাট আপনার একদম লাইট কালার ভিতরে দেখেন গলার আপনার কাজ করাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার।
নর নর।
বিগ সাইজের রানিং একটা নর, যাদের নর দরকার নিতে পারেন। নটটা কত পড়বে ভাইয়া?
এই নটটার দাম পড়বে 1000।
একদম 1000 টাকা না?
দাম 800 টাকা করে একদম।
800 টাকা, একদম 800 টাকা হলে বিগ সাইজের এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ একটা নর কবুতর দেখতে পাচ্ছেন রাজগোল্লার, খুবই সুন্দর মার্কিংটা কিন্তু মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর, অনেকটা কিন্তু আপনার কি কবুতর বলে গড়া ক্যাটাগরির না মাশাল্লাহ।
গড়া ক্যাটাগরি।
এই নটটা ভাইয়া কত পড়বে?
এই নটটা 600 টাকা একদম, একদম 600।
একদম 600 টাকা। ওকে ঠিক আছে, এই নটটার দাম পড়বে একদম 600 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া রাসগোল্লা কবুতর খুবই সুন্দর, আপনার দেখার মতো একদম জেড ব্ল্যাক, একটা হচ্ছে আপনার দোবাজ আর একটা একদম পিওর ব্ল্যাক আছে। এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ সামনেরটা হচ্ছে আপনার নট কবুতর, পেছনেরটা আপনার মাদি কবুতর। ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই যদি কেউ 5 জোড়া কবুতর নেয় তার জন্য 300 টাকা মাত্র, মাত্র 300 টাকা।
300 টাকা জোড়া।
5 জোড়া কবুতর নিবে, খালি ফোন দিবে, ভাই আপনার 5 জোড়া এটা এটা স্ক্রিনশট দিলাম, এটা আমার পছন্দ, আপনি বিকাশ নম্বর দেন, বিকাশ নম্বর দিবে, আমি বিকাশ নম্বর দিব, টাকা ঢুকে দিবে।
মাশাল্লাহ দেখেন,
এই জোড়াটা একদম মাত্র 300 টাকা দিয়ে দিবে।
তার মানে 150 টাকা করে পিস পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা,
মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের ডিম বাচ্চা করানো একটা পেয়ার, আপনারা নিতে পারেন রাসগোল্লা কবুতর, যারা ডিম বাচ্চা খাইতে চান তাদের জন্য ইনশাল্লাহ ভালো হবে। আর এই জোড়াটার দাম থাকতেছে অনলি 300 টাকা। আর সেটা হচ্ছে আপনার যদি 5 জোড়া কবুতর আপনারা সংগ্রহ করেন এটার দাম পড়বে অনলি 300 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, টকটকে লাল ঝুটি দেখেন কবুতরের, মাশাল্লাহ খুবই সুন্দর, দুইটাই কিন্তু একদম সেম কালার আর অনেক বড় ঝুটির কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার মাশাল্লাহ। ভাই এই জোড়াটা কত পড়বে?
একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা না? মাশাল্লাহ দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে না ভাইয়া, যদি আপনাদের এই জোড়াটা ভালো লাগে সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা। আরেকটা নর, এটা কি ভাই রাজগোল্লার নর?
হ্যাঁ রাসগোল্লা
মাশাল্লাহ এটা বিগ সাইজের একটা নর, হ্যাঁ অনেক বড় সাইজের মার্কিং, হ্যাঁ মাশাল্লাহ মার্কিংটা কিন্তু খুবই সুন্দর।
অনেক বিগ সাইজ ভাই, বাচ্চাগুলো বড় করবে।
এই নটটা কত রাখবেন ভাই?
700 টাকা একদম, একদম 700 টাকা মাত্র।
একদম 700 টাকা না? একদম 700 টাকা পড়বে। নিচে আরেক জোড়া কবুতর আছে মাশাল্লাহ খুবই সুন্দর, একটা হচ্ছে মুখী আরেকটা কি রাজগোল্লা?
গোল্লা, হ্যাঁ
ওকে ঠিক আছে, এগুলা কেমন বয়স ভাই?
এটা রানিং মক্ষী, আর হলো রাসগোল্লাটা মনে হয় জোড়া লিছে নাকি, যাই হোক একসাথে থাকে, কোনো মারে না।
মারামারি করে না না?
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা হয়তো 4-5 পর হইতে পারে, 5 পর 6 পর হতে পারে।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কত পড়বে এই দুইটা কবুতর?
এই দুটো নিলে একদম 700 টাকা।
হ্যাঁ, একদম 700 টাকা না?
হ্যাঁ, মুখী নরের দামই রাখলাম না।
ওকে ঠিক আছে, একদম পড়বে 700 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল দিতে নর 1000, আর ওটা হলো 500।
আর সিঙ্গেল নিতে চাইলে দিতে পারবেন? নর 1000 ফ্রি। ওকে ঠিক আছে।